রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন সাধু যোহন লিখিত সুসমাচার অধ্যয়ন করছি। এই সুসমাচারের ৮ অধ্যায়েও সেই ধর্মীয় নেতাদের সঙ্গে যীশুখ্রিস্টের বিরোধপূর্ণ কথাবার্তা চলতে দেখি। কিন্তু এই অধ্যায়টি শুরু হয়েছে খুব সুন্দর একটি কথোপকথনের মধ্যে দিয়ে। এই ধর্মগুরুরা একজন স্ত্রীকে যীশুখ্রিস্টের কাছে এনেছিল, যাকে ব্যভিচার সংক্রান্ত দোষে দোষী করা হয়েছে। লেখা আছে, তখন অধ্যাপক ও ফরিসিগণ ব্যভিচারে ধৃতা একটি স্ত্রীলোককে তাহার নিকটে আনিল ও মধ্যস্থানে দাঁড় করাইয়া তাহাকে কহিল, হে গুরু, এই স্ত্রীলোকটা ব্যভিচারে এই ক্রিয়াতেই ধরা পড়িয়াছে। ব্যবস্থায় মসি এ প্রকার লোককে পাথর মারিবার আজ্ঞা আমাদিগকে দিয়েছেন, তবে আপনি কি বলেন? তাহারা তাহার পরীক্ষাভাবে এই কথা কহিল, যেন তাহার নামে দোষারোপ করিবার সূত্র পাইতে পারে। কিন্তু যীশু হেঁট হইয়া অঙ্গুলি দ্বারা ভূমিতে লিখিতে লাগিলেন। একজন পণ্ডিত ব্যক্তি বলেছেন যে যীশুখ্রিস্ট ওই সময় সেই সব ব্যক্তির নাম লিখছিলেন যাদের সঙ্গে ওই মহিলার শারীরিক সম্পর্ক ছিল, কিন্তু এই কথা কোথাও দেখতে পাওয়া যায় না। হতে পারে তিনি মাটিতে হিজিবিজি আঁক কাটছিলেন। তারপর আমরা দেখি লেখা আছে, পরে তাহারা যখন পুনঃ পুনঃ তাহাকে জিজ্ঞাসা করিতে লাগিল, তিনি মাথা তুলিয়া তাদিগকে কহিলেন, তোমাদের মধ্যে যে নিষ্পাপ সেই প্রথমে ইহাকে পাথর মারুক। পরে তিনি পুনর্বার হেঁট হইয়া অঙ্গুলি দিয়া ভূমিতে লিখিতে লাগিলেন। তখন তাহারা ইহা শুনিয়া এবং আপন আপন সংবেদ দ্বারা দোষীকৃত হইয়া একে একে বাহিরে গেল। প্রাচীন লোক অবধি আরম্ভ করিয়া শেষ জন পর্যন্ত গেল, তাহাতে কেবল যীশু অবশিষ্ট থাকিলেন। আর সেই স্ত্রীলোকটি মধ্যস্থানে দাঁড়াইয়াছিল। তখন যীশু মাথা তুলিয়া স্ত্রীলোকটি ছাড়া আর কাহাকেও দেখিতে না পাইয়া তাহাকে কহিলেন, হে নারী, যাহারা তোমার নামে অভিযোগ করিয়াছিল তাহারা কোথায়? কেহ কি তোমাকে দোষী করে নাই? সে কহিল, না প্রভু, কেহ করে নাই।
এখানে লক্ষ্য করুন যে সেই স্ত্রী যীশুখ্রিস্টকে প্রভু বলে সম্বোধন করেছিল। হয়তো সে এই কথা বলতে চেয়েছিল, আপনি যে ব্যবস্থা এখানে স্থাপন করলেন তার উপর ভিত্তি করে কেউ আমাকে পাথর মারতে পারবে না। এখানে একমাত্র আপনিই আছেন যিনি পাপ জানেন না। এখন আপনি কি করবেন? আপনি কি আমাকে দোষী করবেন? তারপর আমরা দেখি যীশুখ্রিস্ট বলছেন, আমিও তোমাকে দোষী করি না, যাও, এখন অবধি আর পাপ করিও না। এই সুন্দর ঘটনাটি আমাদেরকে যে সত্যের বিষয়ে বলে তা আমরা পবিত্র শাস্ত্রে বারবার উল্লেখিত হতে দেখি। ইহা যা বলে তা কিছুটা এইরকম। আপনার নিশ্চয়ই মনে আছে সেই ফরিসীয় করগ্রাহীর উপমার ক্ষেত্রে আমরা বলেছিলাম যে ঈশ্বর যা কিছু ভুলে যান তা মনে রাখার প্রবণতা আমাদের আছে, এবং তিনি যা কিছু মনে রাখেন তা ভুলে যাওয়ার প্রবণতা আছে। আমরা ভুলে যাই যে আমরা পাপী, আর ঈশ্বর এই বিষয়টা মনে রাখেন। তিনি চান যেন আমরাও এই বিষয়টা সর্বদা মনে রাখি। আমরা যখন পাপ করি এবং তা স্বীকার করি, তখন আমরা আমাদের পাপ ভুলে যাই না। যদিও আমরা খ্রিস্টের রক্ত দ্বারা সেই পাপের ক্ষমা পাই, তবুও আমরা অপরাধ বোধে ভুগতে থাকি। বাইবেল আমাদেরকে বলে যে ইহা কিভাবে সম্ভব হয়। ঈশ্বর কখনো বলেন না যে আমরা পাপী, কিন্তু তিনি আমাদের পাপ ভুলে যান। যীশুখ্রিস্টের ক্রুশীয় মৃত্যুর কারণেই ঈশ্বর আমাদের পাপ ভুলে গেছেন। যখন আমরা পাপ স্বীকার করি, তখন আমাদের উচিত সেই পাপ ভুলে যাওয়া। কিন্তু আমরা সেই পাপ মনে রাখি আর ভুলে যাই যে আমরা পাপী। এখানে আমরা দেখি সেই লোকেরা যারা সেই স্ত্রীকে পাথর মারতে এসেছিল, তারা এই কথা ভুলে গেছিল যে তারা পাপী। যীশুখ্রিস্ট তাদেরকে ইহা মনে করিয়ে দিয়ে বলেছিলেন, যে পাপ করেনি সে প্রথম পাথর মারুক। ইহা খুবই আকর্ষণীয় বিষয় যে সেখান থেকে সবথেকে বয়স্ক ব্যক্তিরাই প্রথমে চলে গেছিলেন। যুবকেরা খুব সহজেই নিজেদেরকে নির্দোষ মনে করে, কিন্তু যখন তাদের বয়স বাড়তে থাকে তখন তাদের এই ধারণারও পরিবর্তন হতে থাকে। সেই জন্যেই সবথেকে বয়স্ক ব্যক্তিরাই প্রথমে সেই স্থান ত্যাগ করেছিল। সেই ধর্মগুরুদের সঙ্গে যীশুখ্রিস্টের বিরোধপূর্ণ কথাবার্তা চরমে পৌঁছেছিল যখন 8-এর অধ্যায়ে কিছু কঠিন কথা তিনি তাদেরকে বলেছিলেন। তিনি সেই ধর্মগুরুদের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলছিলেন, আর এখন তিনি তা শেষ করতে চান। যীশুখ্রিস্ট তাদেরকে বলেছিলেন, আমি কোথা থেকে এসেছি এবং কোথায় যাচ্ছি তা জানি, কিন্তু তোমরা তা জানো না। আমি আমার পিতার কাছ থেকে এসেছি, আমি স্বর্গ থেকে এসেছি। আমি সর্বদা তাই করি যা আমার পিতা আমাকে করতে বলেন। আমি আবার স্বর্গে ফিরে যাব, কিন্তু তোমরা একথা বুঝবে না।
তোমরা ঈশ্বরের কাছ থেকে আসোনি, তাই তোমরা একথা স্বীকার করবে না। তোমরা বন্ধনে আবদ্ধ। 8 অধ্যায় ইহাই হল মূল বিষয়। যীশুখ্রিস্ট এখানে পাপ সংক্রান্ত বিষয়ে কথা বলছিলেন। তিনি বন্দিত্ব বা বন্ধনকে পাপের একটা আকার রূপে দেখেন। তিনি তাদেরকে বলেছিলেন, তোমাদের সমস্যা হলো তোমরা স্বাধীন নও। প্রথমত তোমার অজ্ঞতার বন্ধনে বন্দী, কারণ তোমরা আত্মিক বিষয়গুলি সম্পর্কে কিছুই জানো না। তোমরা আমাকে বুঝতে পারো না যে আমি কোথা থেকে এসেছি এবং কোথায় যাচ্ছি। তারপর তিনি বলেছিলেন, প্রকৃত ঘটনা হল তোমরা পাপের শৃঙ্খলে বদ্ধ এবং তোমরা পাপ থেকে আসছ। পাপ তোমাদের নিয়ন্ত্রণ করে, আর যতক্ষণ না তোমরা আমাকে বিশ্বাস করবে তোমরা ক্রমশ মৃত্যুর দিকে এগিয়ে যাবে। যীশুখ্রিস্ট প্রকৃতই তাদেরকে কিছু কঠিন কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, তোমরা শয়তানের থেকে এসেছ, শয়তানই তোমাদের পিতা এবং সেই তোমাদের নিয়ন্ত্রণ করে, আর আমাকে বিশ্বাস না করলে তোমরা নিশ্চিত নরকে যাবে। এইরকম মহান একটি প্রচারের মধ্যে দিয়েই যীশুখ্রিস্ট সেই ধর্মীয় নেতাদের সঙ্গে বিরোধপূর্ণ কথাবার্তার ইতি টানতে চেয়েছিলেন। যীশুখ্রিস্ট যখন এইরকমভাবে সেই কথাবার্তা শেষ করেছিলেন, তখন লোকেদের মধ্যে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া হয়েছিল। তার এই কঠিন কথাগুলি শোনার পর অনেকেই তার উপর বিশ্বাস করেছিল, যেমন নিকোদিম, অরামেথীয় জোসেফ তাদের মধ্যে উল্লেখযোগ্য। এই ধর্মগুরুরাই পরবর্তীকালে পরিবর্তিত হয়েছিল। যখন কিছু মানুষ তার উপর বিশ্বাস স্থাপন করেছিল, তিনি তাদেরকে কিছু নির্দেশ দিয়েছিলেন। যীশুখ্রিস্ট বলেছিলেন, এখন তোমরা বিশ্বাসীতে পরিণত হয়েছ। ইহা হল খ্রিস্টীয় অভিজ্ঞতার প্রথম পর্যায়। ইহার দ্বিতীয় পর্যায় হল, আমি চাই তোমরা অবিরত আমার বাক্য ধ্যান করো এবং আমার শিষ্য হও। এরপর আমার বিশ্বাস যীশুখ্রিস্ট তাদেরকে তৃতীয় পর্যায় রূপে নতুন জন্মের অভিজ্ঞতার কথা বলেছিলেন। যীশুখ্রিস্ট তাদেরকে বলেননি যে কতদিন তাদেরকে তার বাক্যে স্থির থাকতে হবে, কিন্তু তিনি বলেছিলেন, তোমরা যদি আমার বাক্যে স্থির থাকো, তাহলে সত্যই তোমরা আমার শিষ্য, আর তোমরা সেই সত্য জানিবে এবং সেই সত্য তোমাদিগকে স্বাধীন করিবে। পুত্র যদি তোমাদিগকে স্বাধীন করেন, তবে তোমরা প্রকৃতরূপে স্বাধীন হইবে। এরপর তারা বলেছিল, আমরা কখনো কাহারও দাস হই নাই, আপনি কেমন করিয়া বলিতেছেন যে তোমাদিগকে স্বাধীন করা যাইবে? যীশুখ্রিস্ট বলেছিলেন, যে কেহ পাপাচারণ করে সে পাপের দাস। তোমরা তা করছ না যা তোমরা করতে চাও, কিন্তু তাই করছো যা করতে বাধ্য হচ্ছ। তোমরা পাপের নিয়ন্ত্রণাধীন, কিন্তু আমি তোমাদের স্বাধীন করতে পারি। আর এই জন্য প্রথমে তোমাদের বিশ্বাস করতে হবে, দ্বিতীয়ত আমাকে অনুসরণ করতে হবে ও আমার শিষ্য হতে হবে, আর তৃতীয়ত স্বাধীন হওয়ার আশা করো, স্বাধীনতার অভিজ্ঞতা লাভ করো। একজন প্রচারককে কোনো এক ব্যক্তি বলেছিলেন, আমি নিশ্চিত নই যে আমি একজন প্রকৃত খ্রিস্ট বিশ্বাসী কিনা।
তখন সেই প্রচারক তাকে বলেছিলেন, যোহন 8 অধ্যায়ে যীশুখ্রিস্ট নতুন জন্ম লাভ করার কথা, স্বাধীন হওয়ার কথা বলেছেন। সাধু পৌল বলেছেন, পুরাতন বিষয় সকল গত হয়েছে এবং সকলই নতুন হয়েছে। এখন আপনি কি এই অভিজ্ঞতা লাভ করেছেন? সেই লোকটি বলেছিল, না, আমি এখন নিশ্চিত যে এই রকম অভিজ্ঞতা আমার এখনো হয়নি। যখনই আপনি খ্রিস্টের একজন অনুসরণকারী হবেন, তখন আপনার মধ্যে দিয়ে আত্মার ফল প্রকাশ পাওয়া উচিত, যেমন প্রেম, আনন্দ, শান্তি ইত্যাদি। কিন্তু যদি আপনার এই অভিজ্ঞতা না থাকে, তাহলে সেই প্রশ্নটি আপনার সামনে অবশ্যই আসবে, আপনি কি তার একজন শিষ্য? এখন অনেকেই প্রশ্ন করে, শিষ্য বলতে কি বোঝায়? যীশুখ্রিস্ট বলেছিলেন, দেখো, এক্ষেত্রে তিনটি বিষয় আছে। প্রথম পর্যায় হচ্ছে বিশ্বাস। বিশ্বাস না থাকলে কোনো কিছুই ঘটবে না। কিন্তু বিশ্বাসই শেষ নয়, ইহা শুরু মাত্র। তিনি বলছেন, এরপর দ্বিতীয় পর্যায়ের জন্য তৈরি হও, আমাকে অনুসরণ করো, আমার শিষ্যে পরিণত হও এবং সর্বদা আমার বাক্যে স্থির থাকো। আমাকে অনুসরণ করো এবং আমি তোমাকে তৈরি করব। তিনি বলেননি যে ইহার জন্য কতদিন সময় লাগবে। ভিন্ন ভিন্ন মানুষের ক্ষেত্রে এই সময় ভিন্ন ভিন্ন হয়। কেউ কেউ খুব তাড়াতাড়ি, আবার কেউ কেউ অনেক বছর ধরে অনুসরণ করার পর নতুন জন্মের অভিজ্ঞতা লাভ করে। কিন্তু যখন তারা এই অভিজ্ঞতা লাভ করে, তারা সম্পূর্ণ নতুন মানুষে পরিণত হয়। আদিপুস্তক 3 অধ্যায়ে কোথায় তুমি এই প্রশ্ন করার মধ্যে দিয়ে ঈশ্বর আমাদের সঙ্গে কথোপকথন শুরু করেছিলেন। সাধু যোহন লিখিত সুসমাচার অধ্যয়নের সময় ঈশ্বরকে আপনার উদ্দেশ্যে প্রশ্ন করতে দিন, কোথায় তুমি? তুমি কি এখনও সেই প্রথম পর্যায়ে আছো? তুমি কি বিশ্বাস করো? তুমি কি দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করেছ? তুমি কি খ্রিস্টকে অনুসরণ করছ? তুমি কি সেই তৃতীয় পর্যায়ে প্রবেশ করেছ? তুমি কি নতুন জন্ম লাভ করেছ? তুমি কি সেই অনন্ত জীবন লাভ করেছ? এখন আপনি যদি এই নতুন জন্মের অভিজ্ঞতা লাভ না করে থাকেন, তাহলে নিজেকে প্রশ্ন করুন, আমি কি দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করেছি? আমি কি কখনো একজন বিশ্বাসী রূপে খ্রিস্টের শিষ্য হওয়ার বিষয়ে চিন্তা করেছি? আমি কি খ্রিস্টের বাক্য ও শিক্ষায় সর্বদা স্থির আছি? আমি কি সেই আমন্ত্রণ গ্রহণ করেছি, আমাকে অনুসরণ করো, আমি তোমাকে তৈরি করব? যোহন 8 অধ্যায় অনুযায়ী আপনি কখনোই নতুন জন্ম লাভ করার আশা করতে পারেন না, যতক্ষণ না আপনি সেই শিষ্যদের মতো কিছু সময় দ্বিতীয় পর্যায়ে অতিবাহিত করেন। যিশু যখন তার প্রচার এইভাবে শেষ করেছিলেন, তখন যারা তার কথায় বিশ্বাস করেনি তারা তাকে পাথর মারতে উদ্যত হয়েছিল। যীশু খ্রিস্ট যখন বলেছিলেন অব্রাহামের জন্মের পূর্বাবধি আছি, তারা তাকে পাথর মারতে চেয়েছিল, কারণ তারা তার দাবিতে বিশ্বাস করেনি। কিছু মানুষ আছেন যারা যীশু খ্রিস্টই যে ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর, তা বিশ্বাস করে না। তারা খ্রিস্টকে শুধুমাত্র একজন মহান নেতা, একজন শিক্ষক, একজন মহান ঐতিহাসিক চরিত্ররূপে বিশ্বাস করেন।
আমার সেই সমস্ত মানুষদের বিষয়ে ভাবতে খুবই অবাক লাগে যারা এই ধরনের মধ্যপন্থায় বিশ্বাস করে। আমার মনে হয় আমাদের যে কোনো একটি সিদ্ধান্ত নেওয়া উচিত। হয় যীশু খ্রিস্টকে পাথর মেরে তাড়িয়ে দিই, নয়তো তাকে প্রভুরূপে স্বীকার করে জীবনে স্থান দিই। আজকের মতো আমার সময় এখানেই শেষ। আগামী অনুষ্ঠানে অবশ্যই উপস্থিত থাকুন, যখন আমরা যীশু খ্রিস্টের আরেকটি দাবির বিষয় দেখব, যেখানে তিনি নিজেকে এমন এক জ্যোতি বলেছেন যা অন্ধকে দৃষ্টি দেয়। প্রিয় শ্রোতা, অনুষ্ঠান শেষ করার আগে একটা প্রশ্ন করি, আপনি কোথায় আছেন? আপনি কি বিশ্বাস করেন যে যীশু খ্রিস্ট যা দাবি করেন তিনি তা নন? যদি তাই হয়, আমার অনুরোধ, পবিত্র শাস্ত্র অধ্যয়ন করুন, ঈশ্বরের কাছে সাহায্য চান যেন তিনি আপনার কাছে সত্য প্রকাশ করেন। অথবা আপনি কি যীশু খ্রিস্টকে বিশ্বাস করেন? আপনি কি তার একজন অনুসরণকারী, একজন শিষ্য? যদি না হন, আমাদেরকে চিঠি লিখুন যেন আমরা আপনাকে বিশ্বাসে বৃদ্ধি পেতে সাহায্য করতে পারি। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।